এই জেল জুলুম অত্যাচার গুম খুন এবং হত্যার সংস্কৃতি বজায় রেখেছে তাদেরকে কারাই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে কাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে কারা এদের সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই একই সাথে শিক্ষক বুদ্ধিজীবী অভিনেতা নায়ক পেশাজীবী শ্রমজীবী ডাক্তার সেদিন আহতদেরকে চিকিৎসা দেয়নি যে জনগণের পয়সার কেনার বুলেট যাদের দরকার ছিল যেই বিজিবি থাকার দরকার ছিল সীমান্তে তাদেরকে ডেকে এনে তাদেরকে দিয়ে কারাগুলি চালিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমার পুলিশ ভাইদেরকে করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে যাদের কলম এই ফেসিবাদের পক্ষে লিখেছে এই কলম গুলোকে ভাঙতে হবে যেই যার যার জীব এই ফেসিবাদ সমর্থন জুগিয়েছে এই যুবা গুলোকে আটকাতে হবে যেই নায়ক যেই অভিনেতা যারা সিনেমা বানিয়েছে এই ফেসিবাদের পক্ষে লক্ষ লক্ষ কোটি দিস্তা কাগজ এই ফেসিবাদের পক্ষে সমর্থন জুগিয়েছে এই কাগজ গুলাকে পোড়াতে হবে প্রিয় সহযোদ্ধা আমরা দেখেছি গত ষোলো বছরে আলেমুল আমাদেরকে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে তাদেরকে যখন জেলে নিয়ে যাওয়া হতো তাদের কমলের রশি পেতে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হতো কিন্তু আমরা দেখছি আজকে চাঁদের হাতে দুই হাজার শহীদের রক্তের দাগ লেগে আছে তারা যখন জেল থেকে বের হয় মনে হয় শ্বশুর বাড়িতে পিকনিক করতে আসছে আমরা খবর পেয়েছি ক্যান্টনমেন্ট গুলাতে জেলখানা গুলাতে নাকি রাতের বেলায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয় প্রশাসন পুলিশ প্রত্যেকটা স্তরে স্তরে এই ফেসিজমের আখড়া গড়ে উঠেছে প্রত্যেকটি জায়গা থেকে ফেসিবাদকে উৎখাত করতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন একাত্তর কে পুঁজি করে আওয়ামী লীগ গত ষোলোটা বছর শত মায়ের বুক খালি করেছে শত স্ত্রীকে বিধবা করেছে শত সন্তানকে এতিম করেছে শত মাকে সন্তান হারা করেছে এই একাত্তর কে পুঁজি করে যারা এই একাত্তর কে আওয়ামী করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে প্রিয় সহযোদ্ধা একাত্তর কে পুঁজি করে যাদের যাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে যেই ফ্যামিলি মানুষের সামনে লজ্জিত করা হয়েছে সেই ফ্যামিলি গুলোর ইজ্জত ফিরিয়ে দিতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা দেখেছেন প্রশ্নবিদ্ধ এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে আমরা এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথে উৎখাত করবে প্রিয় সহযোদ্ধ আপনারা জানেন ক্ষমতার অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে আমরা আপনাদেরকে বলতে চাই মন্ত্রিত্বের লোভে ক্ষমতার লোভে সংসদের যাওয়ার লোভে আপনি যদি মনে করে থাকেন এই আওতরে রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর এই রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় হিসেবে পরিচিত হবেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত সরি পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে তারা ক্ষমা চাওয়ার আগে, তারা ক্ষমা দূরে থাক তার এখন দিচ্ছে বিদেশে বসে। কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন আওয়ামী লীগটা নির্বাচনে দেখতে যাচ্ছেন আপনারা ক্ষমতামুখী আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ আমরা হচ্ছে জনতামুখী যতদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন আমি মুরব্বীদেরকে বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা তাদেরকে মাঠে হবে প্রিয় সহযোদ্ধা প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম খুন হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে এখন আমরা ভারতকে বলতে চাই ভারত যেন সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে আমরা ভারতের সাথে আর কোন নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না নত জানুর কোন ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে আলমের রক্ত আমাদের গায়ে লেগে আছে আহত রক্ত আমার গায়ে লেগে আছে আমার ভাই ইলিয়াস ঘুম তাদের দুঃখ স্থিতি আমাদের মনে আছে তাদের রক্ত দাঁড়িয়ে ভারতের সাথে কোন সম্পর্ক আর হবে না ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে আমাদের ইচ্ছার ভিত্তিতে আমরা বলতে চাই ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কষাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির দিচ্ছে আমরা গুজরাট কষাই কে বলতে চাই আমার ভাই আমার আবু রাস্তায় ফেলে চবাই করা হয়েছে চবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এটি হচ্ছে গণভুত্থানের শক্তি আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পাড়া দেই নাই ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষ জড়াই কিন্তু আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পা দেই নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না আমার কোন বাড়ি ভাই সংখ্যালঘু না বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যালঘু সুতরাং সর্বশেষ আমরা স্পষ্ট করে বলতে চাই আসাদুজ্জামান খান কামালকে যখন পুলিশ দেখাচ্ছে এই ছেলেগুলাকে একটা বুলেট মারা হয় আর দশটা দাঁড়িয়ে যায় আমরা হচ্ছি সেই প্রজন্ম আপনারা যদি মনে করে থাকেন যারা হচ্ছে সমঝোতার রাজনীতিতে বিশ্বাস করেন যারা চাচ্ছেন ব্যাকডোর দিয়ে সমঝোতা করবেন মামলা বাণিজ্যের মধ্য দিয়ে সমঝোতা করবেন মনে রাখবেন এই প্রশস্ত বুকের উপর দিয়ে তাহলে আবার বুলেট যেতে হবে কোনো বাংলাদেশী সমাজতন্ত্র রাজনীতি নয় আর কোনো গুম নয় আর কোন হট্ট নয় আর কোনো ফেসিবাদের উত্থান নয় যেখানে ফেসিবাদের উত্থান হবে সেখানেই আমরা একসাথে লড়ব হই আপাশ না রাজপথ দালালি না রাজপথ নাথপথ দালালি না রাজপথ নাথপথ রাজপথ নাথপথ সংগ্রাম